আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আমি মোহাম্মদ ফরহাদ হোসাইন। আজকে আমরা যে বিষয়টি আপনাদের সাথে হাজির হয়েছি বিষয় নিয়ে, সেটি হচ্ছে গ্রিসের ওয়ার্ক পারমিট বিষয় রিলেটেড একটা আপডেট তথ্য, যেটি আপনারা আমাদের কাছে জানতে চেয়েছেন আমাদের ইউটিউবের কমেন্ট বক্সে এবং ফেসবুকের মেসেঞ্জারের মাধ্যমে। এই বিষয়টি নিয়ে অনেকের কোশ্চেন ছিল, তাই আমরা আজকের এই ভিডিওতে সেই আপডেটগুলো দিব। তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনটিতে ক্লিক করে আমাদের সাথে থাকবেন। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আর আপনাকে ইন্টারভিউর জন্য দিল্লিতে যাওয়ার কোনো প্রয়োজন নেই। এখন ইন্টারভিউ হচ্ছে বাংলাদেশ ভিএফএস এ। যে বাংলাদেশ ভিএফএস এ যেখানে আপনি ফাইল সাবমিশন করেছেন, যে ফাইল সাবমিট করে আপনি ইন্ডিয়াতে গিয়ে ইন্টারভিউ এবং মেডিকেল করে আপনি ভিসা স্টাম্পিং নিয়ে হয়তো বাংলাদেশে ফিরতেন। এখন আর ইন্টারভিউর জন্য কোনো প্রয়োজন নেই ইন্ডিয়াতে যাওয়ার। এখন ইন্টারভিউ শুরু হয়ে গেছে বাংলাদেশ ভিএফএস এর মাধ্যমে। আর সে বিষয় নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি, কিভাবে ইন্টারভিউ হচ্ছে এবং কতজন ইন্টারভিউ এসেছে, টোটাল সকল বিষয় নিয়ে আমরা আপনাদের সাথে আপডেট দেওয়ার চেষ্টা করব। তো আজকের গ্রিস ভিসা আপডেটের মধ্যে যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় সেটি হচ্ছে ইন্টারভিউ। ইন্টারভিউর জন্য এখন আর আপনাকে দিল্লি যাওয়ার কোনো প্রয়োজন নেই। যারা ভিএফএস এর মাধ্যমে আপনি greece work permit visa পাওয়ার ওয়ার্ক পারমিট পাওয়ার পর আপনি ফাইল প্রসেস করে আপনি ফাইল জমা দিয়েছেন ইন্ডিয়ার এম্বাসিতে, তার জন্য আপনাকে ইন্টারভিউ এবং মেডিকেলের জন্য পূর্বে দিল্লিতে যাওয়ার প্রয়োজন ছিল। এখন এই মুহূর্তে বিশে জুন দুই হাজার চব্বিশের পর থেকে যারা ফাইল জমা দিয়েছেন তাদের ধাপে ধাপে ইন্টারভিউগুলো কিন্তু বাংলাদেশে স্কাইপের মাধ্যমে ভিএফএস এ হয়ে যাচ্ছে। তাই যারা এই মুহূর্তে ফাইল জমা দিয়ে অপেক্ষমান আছেন তাদের চিন্তার কোনো কারণ নেই। আপনি যদি ইন্টারভিউ কল নাও পেয়ে থাকেন অপেক্ষা করুন, অবশ্যই আপনার ইন্টারভিউ কল চলে আসবে খুব দ্রুতই। কারণ হচ্ছে ইন্টারভিউ যেহেতু শুরু হয়ে গেছে বাংলাদেশে, এখন আর আপনি ইন্টারভিউ ভিসা ইন্টারভিউর জন্য আপনাকে দিল্লি এম্বাসিতে যাওয়ার কোনো প্রয়োজন হবে না। হয়তো এই মুহূর্তে মেডিকেল যে প্রক্রিয়াটি এটি এখন পর্যন্ত দিল্লিতে হচ্ছে বা দিল্লিতে ইন্টারভিউ মেডিকেল হবে এবং ভিসা স্ট্যাম্পিং এর জন্য হয়তো আপনাকে যাওয়ার প্রয়োজন হতে পারে, যেহেতু এখন পর্যন্ত বাংলাদেশে কোনো মেডিকেল সেন্টার এখন পর্যন্ত সিলেকশন হয় নাই এবং ভিসা স্ট্যাম্পিং এর যে প্রক্রিয়াটি এটা এখনো বাংলাদেশে শুরু না হওয়া পর্যন্ত হয়তো আপনাকে ইন্টারভিউর পর যে মেডিকেল এবং আপনি যদি স্কাইপি ইন্টারভিউতে পাশ করে ফেলেন তাহলে আপনার ইন্টারভিউর পরবর্তী যে কাজটি সেটা হচ্ছে ভিসা স্ট্যাম্পিং এবং মেডিকেল প্রক্রিয়া। এই দুটি কাজের জন্য হয়তো আরো কিছুদিন আপনাকে দিল্লিতে যেতে হবে। কারণ হচ্ছে যতক্ষণ পর্যন্ত বাংলাদেশে স্ট্যাম্পিং শুরু না হবে এবং মেডিকেল প্রক্রিয়াটি শুরু না হবে ততক্ষণ পর্যন্ত হয়তো বাংলাদেশি যারা ক্যান্ডিডেট রয়েছে আমরা বা ক্যান্ডিডেট আছেন তাদেরকে এই প্রক্রিয়ার জন্য আপনাকে ইন্ডিয়াতে যেতে হতে পারে। হয়তো আমরা আশা করছি বাংলাদেশে ভিসা স্ট্যাম্পিং এবং মেডিকেল মেডিকেল প্রক্রিয়াটিও শুরু হয়ে যেতে পারে। তাই যারা গ্রিসের ভিসা নিয়ে আপনি আপনার ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আপনি গ্রিসে পাড়ি জমাতে চান, তাদেরকে আমরা বলবো যে আপনাদের যদি কোনো এই ওয়ার্ক পারমিট রিলেটেড অথবা ভিসা প্রসেসিং রিলেটেড কোনো সহযোগিতার প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো রয়েছে অথবা যে অ্যাড্রেস রয়েছে এই অ্যাড্রেসে সরাসরি এসে আমাদের সাথে কথা বলে কিন্তু আপনি চাইলে আপনার ফাইল প্রসেসিং অথবা আপনার ওয়ার্ক পারমিট কিভাবে আনবেন, কিভাবে আপনি কার্যক্রমটি করবেন সেই বিষয়ে সহযোগিতা নিতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ হচ্ছে আপনার প্রয়োজন নাও হতে পারে কিন্তু আপনার কোনো একজন রিলেটিভের প্রয়োজন হয়েও যেতে পারে। তাই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের সাথে থাকুন। আমরা প্রতিনিয়ত গ্রিসের যে কোনো আপডেট, নতুন আপডেট যখনই আসবে আমরা ভিডিওতে ভিডিও আকারে কিন্তু সেই আপডেট তথ্যগুলো আপনাদের মাঝে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।